বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটা পিঠা রান্নার কাজে। এটা একদমই নতুন ভুট্টা, একদম কাঁচা ভুট্টা আমি বেটে নিয়েছি। সেখানে পেঁয়াজ মরিচ হালকা করে ঝাল লবণ আদা বাটা সব দিয়ে একটু চালের গুঁড়া, একটু মসুরের ডাল দিয়ে ভালো করে বড়া করে খেয়ে দেখবেন, একদম মজা লাগে এবং অনেক অনেক টেস্ট। এদিকে আমি রান্নার কাজে চলে গেলাম। ঢেঁড়সটা ভালোভাবে ঝুরি করে কেটে নিয়েছি। ডালও উঠাই দিব। ডালের জন্য পেঁয়াজ মরিচ আদা বাটা হলুদ লবণ এগুলো দিয়ে দিব। ডালটার সঙ্গে ঢেঁড়স ভাজি হলে তো কথাই নেই, অনেক অনেক মজা লাগে, সবাই অনেক পছন্দ করে খায়। এদিকে আমার ঝাল পিঠাটা বানানো কমপ্লিট, সবাই এখন মজা করে খাবে। এদিকে লবণ দিয়ে দিলাম, আমার ডালটা হয়ে গেছে। ডালটার বলক উঠলে আমার ডালটা নামায় ফেলবো। এখানে পেঁয়াজ মরিচ ভাজতেছি, পেঁয়াজ মরিচ ভাজতে ভাজতে এখন ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। ঢেঁড়সটা দেওয়া হয়ে গেলে আমি এটাও ভালো করে লাল লাল করে ভাজবো। যতক্ষণ আমার ভাজা কমপ্লিট না হবে ততক্ষণ আমি ভাজতেই থাকবো। ঢেঁড়সটা ভাজা মানে কি একটু কম ভাজা হলে তো খাওয়া যায় না, একটু বেশি ভাজা হলে আর ভালো লাগে, অনেক অনেক মজা লাগে, অনেক অনেক টেস্ট লাগে। ঢেঁড়স বলে কথা, অসাধারণ একটা খাবার, অসাধারণ একটা রেসিপি এই ঢেঁড়স ভাজা। আমার বাচ্চারা যে এত পছন্দ করে আর কি বলবো, অনেক অনেক মজার একটা খাবার। এখানে হলুদ দিলাম, আমি সর্বশেষে হলুদও দিব। এরপরে একটু লবণটা পরিমাণ মতো দিয়ে দেবো। লবণটা বেশি হলে একদমই খাওয়া যায় না, কারণ ঢেঁড়সটা দেখা যাচ্ছে অনেকগুলো, কিন্তু এটা ভাজতে ভাজতে অল্প একটু হয়ে যাবে এবং তো সেই পরিমাণ লবণ দিতে হবে। লবণটা যদি আমি বেশি দিই তাহলে যে অনেক চড়া হয়ে যাবে, একদম খেতে ভালো লাগবে না। আমি এইগুলো সব মিক্সড করে নেব ভালোভাবে। আমার মিক্সড করা হয়েই গেছে প্রায়। আমি মিক্সড ঝাল লবণ ঠিকঠাক হলে এগুলো ঢাকা দিবেন তো এগুলোর ভিতর থেকে পানি বের হবে এবং ওই পানি দিয়েই আপনারা সিদ্ধটা হয়ে যাবে। আমার ভাজাটা এই যে দেখেন কতটা কমপ্লিটের দিকে হয়ে গেছে প্রায়। লাল লাল করে ঢেঁড়স ভাজি রান্না, অসাধারণ একটা রান্না, অনেক অনেক মজা লাগে, অনেক অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।